আপনারা দেখছেন বসিরহাট নিউজ। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, তৃণমূল কংগ্রেসের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন হাজী শেখ নুরুল ইসলাম। আপনারা জানেন যে আজই ব্রিগেড ময়দান থেকে 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে। তার ভিতরে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে হাজী নুরুল ইসলামের নাম ঘোষণা হতেই একটা উচ্ছ্বাসের হাওয়া বসিরহাট লোকসভা কেন্দ্রে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে। তো সর্বপ্রথম বসিরহাট নিউজের মুখোমুখি হয়ে কি বললেন হাজী শেখ নুরুল ইসলাম, চলুন শুনে নেই।
2024।
2009 না 2024 কঠিন কোনটা?
কঠিন ছিল 2009। তখন আমাদের কোনো পঞ্চায়েত সমিতি ছিল না, কোনো জেলা পরিষদের মেম্বার ছিল না। আমার প্রতিকূলতার মধ্যে অনুকূল অবস্থা তৈরি করতে হয়েছে। এবং আমি বিশেষ করে সেই সময় দাঁড়িয়ে যখন, তখন আমি খুব অস্বস্তি বোধ করেছি যে আমাদের এই তো সংগঠনের হাল। তবে কংগ্রেসের অসিত মজুমদার আর কাজী আব্দুল গফফার, তারা যেভাবে আমাকে সাহায্য করেছে আমি তাদের কথা কোনোদিন ভুলতে পারবো না। আর আজকের আমার প্রার্থী ঘোষণা করায় আমি দিদিমণি, আমি তাকে মায়ের মতো দেখি। অভিষেক ব্যানার্জি সে আমার স্নেহের, আমার সঙ্গে যে সম্মান দিয়েছে সেই সম্মানেতে আমি আপ্লুত এবং অভিভূত। আমি তাদেরকে সম্মান জানাই। 2009, 2014 5 বছর আমি ক্ষমতায় ছিলাম, যখন আমি মানুষের পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করেছি। মানুষ কিন্তু 2024-এ আমি প্রার্থী হয় খুব আনন্দ সহিত তারা মিছিল করছে, মিটিং করছে, মানে বিশাল আনন্দ তাদের। এই কারণে আমি মাটির সঙ্গে লড়াই করেছি। আমি ওই সে সময় মানুষের পাশে দাঁড়িয়েছি। আয়লার সময় মানুষের ধারে ধারে গিয়ে আমি লে পাঠিয়েছিলাম, রিলিফ পাঠিয়েছিলাম। আমার বিশ্বাস বসিরহাটের মানুষ অকৃতজ্ঞ না, বসিরহাটের মানুষ সম্পূর্ণভাবে আমাকে ভালোবাসে। কোনো হিন্দু মুসলমান না, সমস্ত সম্প্রদায় আমাকে যথেষ্ট ভালোবাসে।
হাজী নুরুল ইসলাম এই নামটাই কি বসিরহাটের জন্য যথেষ্ট কি মনে করেন?
যথেষ্ট। আর তার উপরে আমার মমতা ব্যানার্জির আশীর্বাদ আর অভিষেক ব্যানার্জির স্নেহ।
দেখুন, গত লোকসভায় 4 লক্ষের অধিক ভোট জিতেছিলেন নুসরাত জাহান রুহি। তো এবার আপনার ব্যবধানটা কত হবে বলে আপনি মনে করছেন?
দেখ, মানুষের আশীর্বাদ পাইলে তখন বোঝা যাবে কতটা পাইছি। মানুষ তো বলছে 2 লাখ 3 লাখ এরকম জিতবো। এই কঠিন পরিস্থিতির মধ্যে এই ইলেকশনটা কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে। তবে বসিরহাট আমি মনে করি উপরওয়ালার আশীর্বাদে সেফ সিট বলে মনে করি, এবং মানুষ আমাদেরকে ভালোবাসে, মানুষ আমাদের ভোট দেবে এটা বিশ্বাস করি। তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। এই উন্নয়নের কথা মানুষ ভুলে যেতে পারে না। 64টা প্রকল্পের মধ্যে মানুষ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা করে সুযোগ পেয়েছে। কেউ কন্যাশ্রী পেয়েছে, কেউ রূপশ্রী পেয়েছে, কেউ খাদ্যসাথী পেয়েছে, কেউ সবুজ সাথী পেয়েছে, কেউ না কেউ এরকম দু চারটে করে উন্নয়ন পেয়েছে। তারা কি এত অকৃতজ্ঞ? বসিরহাটের মানুষ তা হতে পারে না।
শেষ প্রশ্ন, 2009-এ আপনি সিপিএম এর অপশাসনের বিরুদ্ধে লড়েছিলেন, 24-এ কি হাতিয়ার করে আপনি মাঠে নামলেন প্রথম দিন?
সাম্প্রদায়িক বিজেপি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। ঐক্যবদ্ধ ভারত চাই, ভারতের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রে পরিণত হোক, কংগ্রেস অবিজেপি একটা সরকার হোক এবং সেই সরকারের নাম হোক ধর্মনিরপেক্ষ সরকার। ভারতবর্ষের মানুষ শান্তিতে বসবাস করে, এটাই আমার কামনা। এবং পশ্চিমবাংলায় যে শান্তি বিরাজ করছে, সেই বিরাজই করবে মমতা ব্যানার্জির নেতৃত্বে।
আপনি কবে থেকে প্রথম প্রচারে নামছেন যদি একটু বলেন আপনাদের কর্মীদের উদ্দেশ্যে?
2-3 দিনের মধ্যে, কালকে থেকেই নেমে যাব। আমাদের মাটি গোছানো আছে ঘর। এই 20 তারিখে আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি আসবে, আমাদের অল ইন্ডিয়ার মানে সাধারণ সম্পাদক, এবং সে আমাদের সেনাপতি দলের, তার মিটিং 20 তারিখে হবে বিএসএফ মাঠে। আমরা চাইব সকলের কাছে আমাদের আহ্বান যে অভিষেক ব্যানার্জির মিটিংটা যাতে ফলপ্রসূ হয়, যাতে জমায়েতটা ভালো করতে পারি, সেটার উপরে আমাদের লক্ষ্য থাকবে।